আসসালামু আলাইকুম। তো আজকে আমি দেখাবো কীভাবে আপনারা Instagram আইডি খুলবেন। তো যাদের রিপোর্ট খারাপ আসতেছে তারা এই ভিডিওটা দেখবেন, তাহলে Instagram আইডি আমি যেভাবে দেখাইছি সেভাবে খুলবেন, তাহলে রিপোর্ট ভালো আসবে।
আপনার মোবাইল, আপনার ইমেইল
নাম কপি করে নেওয়ার পর এখান থেকে আমরা নিউতে ক্লিক করে একটা জিমেল তৈরি করে নেব। আপনারা হয়তো বা জানেন কীভাবে আইডি খুলতে হয়, আপনারা আগেও ভিডিও দেখছেন, কিন্তু এখানে পরবর্তীতে কিছু কাজ আছে, তো আমি সেই কাজগুলো দেখে দেবো। তো আমি শুরু থেকে দেখাচ্ছি।
অ্যাড্রেস লিখুন। ইমেইলের
এখানে ইমেল দেওয়ার পর ইমেলের কোডটা গেল, কোডটা আমরা নিয়ে এসে দেবো।
আপনার
তো কোড আসছে অলরেডি, কোডটা আমরা কপি করে নিলাম।
অ্যাকাউন্টটি কনফার্ম করতে ইমেইল থেকে পাওয়া আপনার পুরো নাম লিখুন।
এখানে আমরা একটা নাম দিলাম,
তারপরে কম্প পাসওয়ার্ড তৈরি করুন। আপনার জন্মদিন যোগ করুন। দিন, মাস এবং বছর।
এখানে বয়স দিলাম অবশ্য 18 বছরের বেশি। এখানে change user name, user name আমরা কপি করে রাখলাম। তারপর নেক্সট। তো এখানে আমাদের কাজ হচ্ছে এখানে একটা প্রোফাইল ছবি আমাদেরকে অ্যাড করতে হবে।
প্রোফাইল ছবি যোগ করে ফ্রেন্ডদের জন্য আপনাকে চিনতে পারা।
আমরা অ্যাড ফটোতে ক্লিক করে চুজ ফ্রম গ্যালারিতে ক্লিক করলাম। তবে আপনাদেরকে কিছু ফটো দিয়ে দিয়েছি, ওগুলো থেকে আপনারা ডাউনলোড দিয়ে ব্যবহার করবেন। তো এখান থেকে আমরা একটা ফটো সিলেক্ট করে নিলাম। এখানে নেক্সট, এখানে কন্টিনিউ, not now, এখানে নেক্সট। তারপর আমাদের সামনে যে পেজগুলো আসবে এগুলো আমরা ফলো দেব, 2-3টা। তারপর হচ্ছে আমরা এখানে প্লাসে ক্লিক করব। প্লাসে ক্লিক করলে আমরা যে কোনো একটা ফটো এখান থেকে আবার আপলোড দেব। আমরা আবার একটা ফটো আপলোড দেব। এখানে শেয়ার, আমরা আবার প্রোফাইলে যাব। এখান থেকে আমরা এডিট প্রোফাইলে যাব। এখান থেকে পার্সোনাল ইনফরমেশন সেটিং, এখান থেকে আমরা জেন্ডারটা সিলেক্ট করে নেব। তো এখানে ফিমেল সিলেক্ট করব, সেভ দেব, একটা ব্যাক দেবো, আবার সেভ দেব। তো আমাদের কাজ মোটামুটি শেষ। এখন আমরা 2FA এটা অন করে নেব। এখানে থ্রিটা যাব, সেটিং, অ্যাকাউন্ট সেন্টার, Password and security, two factor authentication, profile, next, copy key, মাঝখান দিয়ে বেরিয়ে যাব, গেট কোড টু এফেতে প্রবেশ করবো। আবার এখানে পেস্ট করে গেট কোড, কোডটা কপি করব, এখানে নেক্সট, এখানে কোডটা দিয়ে নেক্সট করে দেব, এখানে ডান। আমাদের কাজ শেষ। আমরা এখন এগুলো কপি করছি, সেগুলো বসাবো। প্রথমে ইউজার নেম, তারপর হচ্ছে জিমেইল, তারপর পাসওয়ার্ড, পাসওয়ার্ড তো আমরা অলরেডি আগে বসাইছি, তারপর হচ্ছে গেট কোড টু এফ এ। তো এইভাবে কাজ করলে রিপোর্ট আশা করা যায় 90%-এর উপর থাকবে। আমি যেভাবে দেখাইছি, তো এইভাবে কাজ করেন তাহলে রিপোর্ট অনেক ভালো পাবেন।